কিন্তু যখন চলে আসে আমাদের মধ্যে তুমুল তর্ক বিতর্ক হুজুর কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা তিন কুরবানির গোস্ত রাখা যাবে কিনা এমনও লোক আছে কুরবানি দিয়ে সারা বছর ফ্রিজত গোস্তিয়ে খায় এইরকম লোক আছে না নাই আরে ভাই যারা কুরবানি দেয় এদের ধান্দা বাদ দেন আমাদের গ্রামে কিছু লোক আছে ওরা গরু কুরবানি ছাগল কুরবানি দেয় না কিন্তু কুরবানির আগে ফ্রিজ কেনে জোরগণ কি কেনে একদিন জিজ্ঞেস করলাম কে ভাই তোমার কুরবানি নাই ফিরিস কে ও বলতিছে হুজুর আপনি কুরবানি দিয়েও যা আমরা না দিয়েও তাই মানে আমরা কুরবানি দিয়ে সাত ভাগে গোস্ত ভাত পাই আট কেজি ও কুরবানি দেয় না বাড়ির সদস্য দশজন বস ভাত পাই গোস্ত হয়ে গেছে পঁচিশ কেজি দেখা গেল আমার ফ্রিজের তলা ফাঁকা ও আর ফ্রিজ ভরা কথা কর না কে এখন আসেন শরীয়তের মাসলা কি কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা গভীর মনোযোগ মারাত্মক মাসালা আমার নামি হাদিস শরীফের মধ্যে বলেন একবার মক্কায় দেখা গেল মহামারী মানুষের মধ্যে বিপদ মধ্যে খাবার নাই রসুল সাহাবিদেরকে বললেন সাবধান তিন দিনের বেশি কারু বাড়িতে যেন গোস্ত না থাকে তিন দিনের বেশি কেউ যেন গোস্ত না রাখে তিন দিনের বেশি গোস্ত খাওয়া যাবে না এই বছর পার হয়ে গেল বছরেরা গোস্ত বিতরণ করে দিলেন তিন তিন দিনের বেশি খাইলেন না পরের বছর আবার কুরবানি আসলো লক্ষ্য করে দেখা গেল মহামারী নাই পরিবার ভালো এলাকা ভালো দেশ ভালো তখন রসুল সাহাবিদেরকে বললেন তোমরা কুরবানি দিয়েছ এখন তোমরা কি করো কুলু এখান থেকে খেয়ে ভালো এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের সামর্থ্য মতো তোমাদের মন মতো তৃপ্তি মতো এখান থেকে তোমরা খাও তারপর ও আত ইমু তোমরা কিছু বিতরণ করে দাও ও আদ্যা কিছু তোমরা সংরক্ষণ করো সোমান আল্লাহ এখানে বিধান কয়টা হলো এক নম্বর কুলু খাও দুই নম্বর ওয়াতিমু দিয়ে দাও তিন নম্বর অদ্দাখিরু সংরক্ষণ করো এখান থেকে সাহাবিরা কেউ কেউ পাওয়া যায় হাদিসে গোস্ত রোদে শুকে তখন তো ফিরি ছিল না গোস্তর সুটকি করে দীর্ঘদিন পর্যন্ত তারা খেয়েছে তার মানে বোঝা গেল দেশত যদি মহামারী না থাকে গোস্ত তিন ভাগ করে গরিবেরটা গরিবকে দেওয়ার পরে আত্মস্বজনকে বুঝে দেওয়ার পরে আপনার ভাগের গোস্ত যদি ফিরি যত রাখে কিয়ামত পর্যন্ত খান কোনো সমস্যা নাই ফায়সালা কি কোনো ভেজাল আছে কিন্তু আপনার আগে মন ঠিক করা লাগবে আপনার নিয়তি যদি থাকে গরু একটা কুরবানি দেব সারা বছর সাতশো টাকা কেজি গোস্ত কিনতে পারি না ফিরিজ ভরে থব বিজে জামাই আসবে বিয়ে বিয়ে আসবে ইচ্ছা মতো খাবো ওই নিয়ত করলে তো কুরবানি বাতিল তার কারণে আল্লাহ করেন বলে লাইজান আল্লাহ লাহ হা মুহা ওলা দিমা আ উহা ওলা কে না লুহু তাকু আমিনকম কাদা আলিকা সাক্ষর হা আল্লা কম লিতু কাব্বিলুল্লাহ হা আলা মাহাদা কম অবশ্যই আল্লাহ বলে তোমরা যেই কুরবানি করো এই কুরবানির গোস্ত চামড়া রক্ত কোন কিছু আমার কাছে আসে না আমি আল্লাহ আমার কাছে আসে তোমাদের অন্তরে অবস্থিত তাকুয়া শোভান আল্লাহ কন তার মানে আল্লাহ আপনার দুই লাখ টাকার গরু দেখবে না আপনি দুই লাখ টাকা গরু দিয়েছেন মানুষকে দেখানোর জন্য আর আপনার পাশে আব্দুল সলিম সে কুরবানি দিয়েছে ছ হাজার টাকার একটা ভেড়া আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ বলতেছে দুই লাখ টাকার গরু লোক দেখানো ওর কুরবানি বাতিল ছ হাজার টাকা ওই যে ভেবাচ্ছে যে ভেড়া ওর কুরবানি আল্লাহর কাছে কবুল সোবান আল্লাহ কন